হাই বন্ধুরা, আজকে আবার ভিডিও নিয়ে চলে এলাম। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি কো মাইকের, আজকে ভিডিও ছাড়ছি। আজকে আমাদের পাশের গ্রামে নন্দরামবাটি কাশীপুর, ওখানে শ্মশান কালী পুজো উপলক্ষে একটাই তিরিশ ঢুকেছে। দেখাচ্ছি তোমরাকে মায়ের মন্দিরটা দেখো। এটা হচ্ছে মায়ের মন্দির। কালকে পুজো, আজকে পনেরোই চৈত্র, কালকে ষোলো তারিখ। সামনে মাল বাঁধা হচ্ছে। এখন চঙে ইউনিট লাগানোর কাজ চলছে। ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর। শুধু সেটটা বাঁধা হয়েছে, এবার চং লাগানোর কাজ চলবে। ইউনিট লাগাচ্ছে। সামনে মেশিনপত্র রাখা আছে, দাদারা সব মুড়ি খাচ্ছে। সাইডটাও দেখে নাও বন্ধুরা। নতুন নতুন আপডেট পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, অল কম্পিটিশন সেন্টার। অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি গো, আজকে আবার ছাড়ছি, দেখো।